খুব ফ্রি নির্বাচনকে সুষ্ঠু, নিরপেক্ষ, অবাধ, গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক করার ব্যাপারে আমাদের মত বিনিময় অনুষ্ঠিত হয়েছে। আমরা আমাদের বক্তব্যগুলো খুব লিখিত আকারে ওনাদের কাছে পেশ করেছি। ওনারাও সে সম্পর্কে ওনাদের কিছু বিষয় শেয়ার করেছেন, মত বিনিময় করেছেন। আমরা তো পরামর্শ দিয়েছি যে আমরা আলোচনায় আমরা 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 তেইশটা পয়েন্টে ওনাদেরকে লিখিত প্রপোজাল পেশ করেছি।
আপনার লিখিত বক্তব্যে ডকুমেন্টসে কত দফা?
তো সব তো আর এখানে আপনাদের সামনে ব্রিফ করার, মেজরের মধ্যে আমরা পরিষ্কার বলেছি যে নো ইলেকশন উইদাউট রিফর্ম।
মেজর একটা
আমাদের পরিপূর্ণভাবে অন্তত নির্বাচনী প্রক্রিয়ার সঙ্গে যে সমস্ত অর্গান এবং বিভাগগুলো রাষ্ট্রের জড়িত সেগুলোকে সংস্কার করেই জাতীয় সংসদে নির্বাচন করতে হবে। তা না হলে এই নির্বাচন নিরপেক্ষ হবে না, অবাধ হবে না। পূর্বের যে তিনটা নির্বাচনে জনগণ ভোট দিতে পারে নাই সেই নির্বাচনেরই পুনরাবৃত্তি ঘটবে। এদেশের জনগণ দুই হাজার ছাত্র জনতার জীবন এবং প্রায় তিরিশ হাজার ছাত্র জনতার যে আহত এবং রক্ত, এটা বৃথা যাবে। এই জন্য আমরা এটা বলেছি যে সংস্কার সম্পূর্ণ করে নির্বাচন প্রক্রিয়া সুষ্ঠু করতে যেটুকু সংস্কার লাগে, আমরা হোল রাষ্ট্রের সংস্কার আমরা বলিনি। এখানে অনেকে ভুল বোঝার চেষ্টা করেন, এটা করতে গেলে it will take time, এটা একটা নির্বাচিত সরকারের দায়িত্ব। কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের এটা দায়িত্ব, নির্বাচনকে নিরপেক্ষ করার প্রয়োজনে যে সংস্কারটুকু ন্যূনতম প্রয়োজন, তার জন্য যতটুকু সময় যৌক্তিক প্রয়োজন হবে জামাত ইসলামী সে সময় দিতে প্রস্তুত এবং সেই নির্বাচন করতে। আমরা কোনো দিন মাস ক্ষণ বেঁধে দিইনি। জামাত ইসলামীর পূর্বের যে অবস্থান, আমাদের সম্মানিত আমির জামাত ডাক্তার শফিকুর রহমান প্রথম থেকে আমাদের নির্বাচনী দিনক্ষণের ব্যাপারে যে অবস্থানের কথা জাতির সামনে ব্যক্ত করেছেন, আমরা আজকেও সেই অবস্থান ব্যক্ত করেছি।
আপনারা নিবন্ধন নেই, সেক্ষেত্রে নিবন্ধন নিয়ে আজকে আলোচনা হয়েছে কিনা, এবং যেহেতু আপনি আপনি আপনার কথায় বললেন যে নির্বাচন অংশগ্রহণমূলক, সেক্ষেত্রে এই অংশগ্রহণ করার ক্ষেত্রে আওয়ামী লীগের প্রসঙ্গ আসছে কিনা আলোচনা?
না, সে প্রসঙ্গ আমাদের আলোচনায় আসেনি, সেটা নির্বাচন কমিশনের ব্যাপার। আমরা আমাদের নির্বাচন নিবন্ধনের বিষয়টা তো আদালতে পেন্ডিং আছে এবং আদালতে সেটা শুনানি চলছে। আমরা আশা করছি আমরা আদালতে ইনশাআল্লাহ ন্যায় বিচার পাবো।
স্থানীয় সরকার নির্বাচনকে এই যে আমরা সংস্কারের কথা বলছি, নির্বাচনী যে কোনো সংস্কারের কথা শেষ করে তারপর জাতীয় নির্বাচন, এর আগে কি স্থানীয় সরকার নির্বাচনের বিষয়ে কমিশনকে কোনো নির্দেশনা?
তাপস দা কাট, তাপস দা।
কমিশনকে আমরা তো পরামর্শ দিয়েছি যে জনগণের আকাঙ্ক্ষা, কিন্তু জনগণ চায় যে স্থানীয় সরকার কাঠামোকে সচল করতে, সক্রিয় করতে, স্থানীয় সরকারের এবং গ্রামীণ অবকাঠামোতে উন্নয়ন, আইন শৃঙ্খলা, জনদুর্ভোগ কমাতে জনগণের আকাঙ্ক্ষাই হচ্ছে স্থানীয় সরকার নির্বাচনটা আগে হোক। আমরা জনগণের এই আকাঙ্ক্ষার সাথে সমর্থন এবং সম্মান ব্যক্ত করেছি।
সংস্কার।
আপনারা কি মনে করেন যে